আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছেন সেই সকল শিক্ষার্থীরা কীভাবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হওয়ার পর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বোর্ড চ্যালেঞ্জের ফলাফল তোমরা তিনটা নিয়মে দেখতে পারবে। এক নম্বর হচ্ছে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করেছেন সেই সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করার সময় কিন্তু একটা নাম্বার দিয়েছিলেন এবং বোর্ড চ্যালেঞ্জ করার পর ওই নাম্বারে একটা SMS আসছিল এবং ওই SMS-এর সবশেষে লেখা রয়েছে পাওয়ার বাই টেলিটক, এরকম একটা SMS আসছিল। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হওয়ার পর যদি আপনার রেজাল্ট পরিবর্তন হয় তাহলে ওই সিমে যেই নাম্বার আপনি বোর্ড চ্যালেঞ্জ করার সময় দিয়েছিলেন ওই নাম্বারে একটা SMS চলে আসবে যে আপনার বোর্ড চ্যালেঞ্জ সাকসেস হয়েছে এবং আপনার রেজাল্ট পরিবর্তন হয়েছে। আর যদি আপনি ফেল করেন, আপনার রেজাল্ট পরিবর্তন না হয়, তাহলে আপনার মোবাইলে কোনো ধরনের SMS আসবে না। এটা হচ্ছে এক নম্বর নিয়ম। দুই নম্বর নিয়ম হচ্ছে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন। আমরা যেভাবে আমাদের ssc পরীক্ষার ফলাফল সাধারণত দেখে থাকি ssc result 2024 লিখে অথবা web.ssc result লিখে আমরা যেভাবে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম এগুলো দিয়ে আমাদের রেজাল্ট দেখেছিলাম, সেম একইভাবে তোমরা দেখবে যদি রেজাল্ট পরিবর্তন হয় বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তাহলে সেখানে রেজাল্ট পরিবর্তন দেখাবে। এটা হচ্ছে দুই নম্বর নিয়ম। তিন নম্বর নিয়ম হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হওয়ার পর কিন্তু সাথে সাথে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের একটা লিস্ট প্রকাশ করে। আপনারা এই মুহূর্তে যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু একটা লিস্ট প্রকাশ করে এবং এই লিস্টের মধ্যে শিক্ষার্থীর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তারপর শিক্ষার্থীর বিষয় কোড, সাবজেক্টের নাম, পূর্বের জিপিএ এবং পরবর্তী জিপিএ, শিক্ষার্থীর বর্তমান জিপিএ কী ছিল এবং রেজাল্ট পরিবর্তন হওয়ার পর জিপিএ কী আসছে সম্পূর্ণ কিন্তু এখানে লেখা থাকবে। এরকম শিট কিন্তু তোমাদের 24 সালে যারা ssc পরীক্ষার্থী আবেদন করেছে বোর্ড চ্যালেঞ্জের, তোমাদের রেজাল্টের পর কিন্তু এরকম একটা শিট প্রকাশ হবে এবং এখানে সম্পূর্ণ বিস্তারিত লেখা থাকবে আপনার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা অথবা কতটুকু পরিবর্তন হয়েছে সম্পূর্ণ কিন্তু এখানে লেখা থাকবে। এভাবেই কিন্তু শিক্ষার্থীরা এই তিনটা নিয়মে তাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল খুব সহজে দেখে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। যে সকল শিক্ষার্থীরা এখনো পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জের আবেদন করো নাই, 19 তারিখ পর্যন্ত লাস্ট ডেট, আপনারা 19 তারিখের ভিতরে বোর্ড চ্যালেঞ্জ করে ফেলবেন। 19 তারিখের পর কিন্তু 19 তারিখ রাত 12টার পর কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সো যদি আপনার ইচ্ছা থাকে তাহলে 19 তারিখের আগেই আপনি বোর্ড চ্যালেঞ্জ করে ফেলবেন। এই ছিল বোর্ড চ্যালেঞ্জের সর্বশেষ তথ্য। পরবর্তী বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সম্পূর্ণ আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।